দেখুন, আস্তে আস্তে করে আমাদের যে সেন্ট্রাল বা কেন্দ্র সরকার যে এজেন্সি, তারা যেভাবে এই কেসটার উপর গুরুত্ব দিয়ে তদন্ত চালাচ্ছে, খুব তাড়াতাড়ি সমস্ত আসামি নিশ্চিত ধরা পড়বে, এটুকু আমরা আশাবাদী। ভবিষ্যতে এই মার্ডার থেকে শিক্ষা নেওয়া উচিত, যাতে এলাকার আর কাউকে এইভাবে না মার্ডার হয়। আজকে এনআইএ তার তদন্ত করছে, সেই বিষয়ে আমি কিছু বলতে চাইছি না। বিশেষ করে তাদের কাজ তেনারা সঠিকভাবে পালন করছেন এবং এই তদন্ত বিষয়ে আজকে ওনারা আগামীকাল এসেছিলো, কালকে রাত্রি 10টা 10:30 পর্যন্ত তদন্ত করেছে, আজকেও ওনারা করছে। এখন 5-6 দিন এখানেই থাকবে, থেকে সঠিক তদন্ত করে দোষীদের যাতে সাজা হয় সেই চিন্তা ভাবনা নিয়ে এনআইএ তার কাজ শুরু করেছে। এটুকু আমরা আশাবাদী, খুব তাড়াতাড়ি যাতে সমস্ত আসামি ধরা পড়ে এটুকু আমরা চাইব, যাতে দোষীরা সঠিকভাবে সাজা পায় এটুকু আমরা আশাবাদী, যাতে সাজা হয়। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আর ময়না মণ্ডল 3-র সম্পাদক।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস।
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।